আমি বলে দেবো তো, আর তুই তো আমাকে বলবি কি বলতে হবে।
কি বলতে হবে?
নাও, হাতে নাও।
কি বলতে হবে?
এই যে এইটা হচ্ছে আমার বুবুনের দাঁত। তোমার দাঁতটা কিরম, মুঠো করো, মুঠো করো। তোমার দাঁতটা কিরম ভেঙে গেছে দেখো। হ্যাঁ, এই দাঁতটা ভাঙার মানে ভেঙেছে, তার আগেই দাঁতটা গজিয়েছিল ওখানে। আর একজন ছুটে ছুটে আসছে দেখো।
আমি তো এখন দাঁত ফেলবো।
দাঁত, হ্যাঁ বলো
আমি কি বলবো?
কি বলবে?
হ্যাঁ,
দাঁতটা দেখি, দাঁতটা কোথায় গেল? মুঠো করে রাখো। এটা জলে না, এই জলেতে ছুঁড়ে ফেলে দাও।
রেখে দে না রে, রেখে দে না।
আর এখানে দাঁড়াও, আমি আগে মন্ত্রটা বলতে হবে, ঠিক আছে? এই জলে তো অনেক পুঁটি মাছ আছে, তো পুঁটি মাছকে বলবে, পুঁটি মাছ পুঁটি মাছ, তোমার দাঁতটা আমাকে দাও, আমার দাঁতটা তুমি নাও। বলো।
পুঁটি মাছ পুঁটি মাছ, আমার দাঁতটা তুমি নাও আর তোমার দাঁতটা আমাকে দিয়ে দাও। জলে ফেলে দাও আবার।
আর একটুখানি, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একটুখানি এগিয়ে যাও, দাঁড়াও।
আগিয়ে যেতে হবে, একটু আগিয়ে যেতে হবে।
আর না না না, আর যেতে হবে না, আর যেতে হবে না, আর নয়, আর নয়, আর দূরে নয়।
দাঁড়া, আমি ধরে ধরে নিয়ে যাচ্ছি, দাঁড়া।
এবার ফেলে।
হ্যাঁ ফেলে দাও। বাহ, এটা পুঁটি মাছ খেয়ে নেবে। এবার পুঁটি মাছ ও সুন্দর দাঁতটা, চকচকে ঝকঝকে দাঁতটা তোমাকে দেবে।
কই দাঁত?
কিন্তু ও দাঁতের কিন্তু যত্ন করতে হবে, ব্রাশ করতে হবে ঠিকঠাক মতো।
কই আমার দাঁত?
ও তো বোধহয় বছরে একদিন ব্রাশ করে নাকি?
ওই সকালবেলা উঠে এই স্কুল যাওয়া তাড়া থাকবে বলে এ করবো না, সেটা যেন হয়নি।
কই গো?
হ্যাঁ,
কই গো আমার দাঁতটা তো এখনো এলো না।
ও তোর দাঁত চলে আসবে এক্ষুনি। তোর দাঁত তো তোকে আগে দিয়ে দিয়েছে, ওই যে দাঁতটা উঠে এসেছে আগে।
কই?
ও সেই কুড়ুলের কথাটা ভাবছে,
তুই কি ভাবছিস ওই দাঁতটা উঠে চলে আসবে এক্ষুনি?
না না,
তাহলে
ও সেই কুড়ুলের কথাটা ভাবছে। সেটা চাষি সেই কুড়ুল পড়ে
হ্যাঁ বুঝতে পেরেছি। ওকে কথা বলতে দে, কি হয়েছে বল।
এই যে পুঁটি মাছটা আবার ওর দাঁতটা, ওর
আরে মামা কি বলছে দেখ।
দাঁতটা তো আবার
কতক্ষণ বসে থাকবি তুই?
আমার দাঁতটা তো এলো না।
ওরে বাবারে, আমার মাথা খারাপ করে দেবো। ওই দাঁত আর উঠে আসবে না।
আরে ভাই, পুঁটি মাছটা আবার ওর দাঁত আমাকে দেবে।
না না, এক্ষুনি দেবে না,
তাহলে
আস্তে আস্তে দেবে,
আস্তে আস্তে দেবে। আবার যদি ওই পুঁটি মাছের বদলে যদি বোয়াল মাছ খেয়ে নেয়, ওর দাঁতগুলো যদি তোকে দিয়ে দেয়, মুশকিল হয়ে যাবে।
তাহলে আমি
তাই দাদার মতো হয়ে যায়, দাদার মতো না দিলে হয়ে যায়।
বোয়াল মাছের দাঁত জানিস কত বড় বড়?
কত বড় বড়।
ইয়া বড়, মানে তোর মুখের ভেতরে আর থাকবে না, দাঁত বেরিয়ে চলে আসবে। চলো আমরা চলে যাই, বাড়ি চলে যাই, চলো। দাঁত পড়লে অনেক কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়, অনেক কিছু খেতে হয়, তবে আবার দাঁত উঠবে।
যা পাচ্ছ তাই বুঝিয়ে দিচ্ছে।
চল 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 চল।
কই দাঁতটা?
হ্যাঁ,
কই দাঁতটা? এখনো তো এলো না।
হাই কপাল, বলছে দাঁত আসবে কি রে? ওরে দাঁত সঙ্গে সঙ্গে আসে না বাবা, ওটা সবাই ফেলে, আমরাও ফেলেছি, দাদা ভাই ফেলেছে। ওটা এক কি বোঝাবো বুঝতে পারছি না।
এখনো কেন এলো না?
এক্ষুনি তুই কি ভাবছিস পুঁটি মাছ আবার এক্ষুনি দাঁতটা তুলে দেবে?
পুঁটি মাছ দেবে না, কিন্তু পুঁটি মাছের দাঁতটা তো আবার আমাকে দেবে।
ওই যে তোর দাঁত গজাচ্ছে, ওইগুলোই পুঁটি মাছের দাঁত, বুঝতে পেরেছিস?
কেন?
ওইটাই পুঁটি মাছের দাঁত।
কেন?
আমাদের ছোটবেলায় যখন দাঁত পড়ে যেত তখন মা বলেছিল দাঁতটা পুকুরে বা নদীতে ফেলতে আর বলতে পুঁটি মাছকে যে তোমার দাঁতটা দাও আর আমার দাঁতটা নাও। তা তখন ছোট ছিলাম, মানে মাকে কোনো প্রশ্ন করতাম না যে এটা কি সত্যি হয়, মা বলেছে তাই করতাম। তো এখন বড় হওয়ার পরে বুঝতে পারি যে ওটা একটা কিছুই ব্যাপার না, যে দাঁতগুলো কোথায় রাখা হবে, পুকুরে ফেলে দেওয়া তার জন্যই। আর আমার বড় ছেলেকেও তাই বলেছিলাম, বড় ছেলেও তাই করেছে। কিন্তু এখন আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে ছোট ছেলেকে বোঝাতে। ওর এই প্রথম দাঁত পড়েছে আজকেই, কদিন ধরেই দাঁতটা নড়ছিল। তখন কিন্তু আমি ওকে গল্পটা বলেছিলাম যে এরকম পুকুরে ফেলতে হয় আর এই মন্ত্রটা বলতে হয়, আমরাও তাই করেছি, দাদাভাইও করেছে, সবাই তাই করে ছোটবেলায়। তা ওর সেই থেকেই ইচ্ছা যে ও কবে পুকুরে ফেলবে, কিন্তু ও যে এটা কোনো একটা সিরিয়াস ব্যাপার ভাবে নিয়েছে যে সত্যি সত্যি পুঁটি মাছ সঙ্গে সঙ্গে দাঁতটা ফিরিয়ে দেয়, সেটা আমি বুঝতে পারিনি। এই যে দেখো চুপচাপ এখানে বসে আছে মনমরা হয়ে। তো এখানে এই জঙ্গলের মধ্যে একা বসে আছে বলে আমি এক প্রকার জোর করেই নিয়ে চলে গিয়েছিলাম বাড়িতে। নিয়ে গিয়ে স্নান টান করিয়ে দিয়েছি। তারপরেতে আমি কাজে ব্যস্ত হয়ে যেতেই দেখো আবার চলে এসেছে এই জঙ্গলে একা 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 বসে থাকতে। আর এই পুকুর পাড়টা গোটাটা শিয়ালে ভর্তি, দিনের বেলাতেই এখানে শিয়াল চলে। দেখতে পাচ্ছ কত জঙ্গল। এখানে একা একা বসে বসে অপেক্ষা করছে কখন পুঁটি মাছ ওকে দাঁত তুলে এনে দেবে, ও সেই দাঁত নিয়ে বাড়ি যাবে। আমার যা পরিস্থিতি বুঝতে পারছি যে আমাকেই মনে হয় পুকুরে নেবে, পুঁটি মাছকে খুঁজে তার থেকে দাঁতটা খুলে নিয়ে আমার ছেলেকে দিতে হবে, না হলে মনে হয় বাড়ি যাবে না আজকে। প্রায় দুপুর হয়ে গেল, এখনও রান্নাবান্না কিছুই হয়নি। তা ছেলে দাঁত নিয়ে এখন এইসব পর্ব চলছে সকাল থেকে। আমি বুঝতে পারিনি যে ওর ব্যাপারটা এত সিরিয়াসভাবে নিয়ে নেবে। সবাইকেই যা ছোটোবেলা থেকে তার মায়েরা বলে, আমিও তাই বলেছি। চলো অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছি। বাড়িতে রান্নাবান্নাও আছে। অনেকক্ষণ এখানে সময় কেটে গেল, রান্নাবান্না কিচ্ছু হয়নি, জোগাড়ও হয়নি। আজকে ভাবছি একটুখানি খিচুড়ি করব। কিছুদিন আগেই লক্ষ্মী পুজো গেল, লক্ষ্মী পুজোর আলো চালগুলো আছে, আর ওগুলো তো বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে। ইচ্ছা আছে আজকে একটুখানি তাড়াতাড়ি করে, যেহেতু বেলা হয়েই গেছে, একটুখানি ডালে চালে করে ফেলবো নিরামিষে আর কি। গোবিন্দভোগ চাল আছে, চাল দিয়ে। এখানে চলে এসো বুবন, তুমি এখানে এসো। বুবু আমি আছি তো, তুমি এখানে এসো।
চলো দেখা যাক। আবার আমার বুবুন খেতে চায় না খিচুড়ি, বুবুন খেতে চায় না, দেখি আজকে যদি বুঝিয়ে বাজিয়ে খাওয়ানো যায়। চলো।
কি দুষ্টুমি কি করতে
করবো না, আমি অত ছোট ছিলাম, তুমি যা যা দুষ্টুমি করছো সব বাচ্চারাই সেরকম করে, আমিও করেছি।
তাহলে আমাকেও তো একটু দুষ্টুমি করতে, আমাকেও তো তাহলে একটু দুষ্টুমি করতে দিতে হবে।
তিনতলায়।
তুমি যখন দুষ্টুমি করেছো তাহলে আমি কেন দুষ্টুমি করতে পারবো না সেইটা বলো।
সেটা বলো, আমি যখন দুষ্টুমি করেছি আমার মা আমাকে সঠিকটা শিখিয়ে দিয়েছে, কোনটা ভুল কোনটা ঠিক শিখিয়ে দিয়েছে, আমি তোমাকে শেখাচ্ছি। আবার তুমি যখন কারুর গার্জেন হবে তখন তোমাকে আবার তুমি আবার তাকে শিক্ষা দেবে। এটাই নিয়ম। বাচ্চারা যেমন দুষ্টুমি করে সেটাই নিয়ম, সেটাই তাদের স্বভাব।
হ্যাঁ,
আবার বড়রা শিক্ষাটা দেয় সেটাও বড়দের স্বভাব, বুঝেছো? আর শোনো একটা কথা বলি, আজকে কিন্তু তোমাকে খিচুড়ি খেতেই হবে। আরে তোমার জন্যে খিচুড়ি করলাম, সমস্ত কিছু,
দাঁত পড়ে গেছে, রক্ত বাড়া রক্ত।
সমস্ত কিছু সবজি দিয়ে, দেখো পালং শাক, গাজর, বিনস, টমেটো, ফুলকপি সমস্ত কিছু দিয়ে আজকে খিচুড়ি করেছি। তোমার যে দাঁতটা পড়ে গেল আজকে, তোমার তো অনেকটা রক্ত বেরিয়েছে।
হ্যাঁ,
এই খিচুড়িটা খেলে আবার তোমার শরীরের শক্তিটা, সেই রক্ত,
তাহলে কালকেও খিচুড়ি করবো, অনেকটা রক্ত আমার চাই।
অনেকটা রক্ত চাই।
হ্যাঁ, কালকেও খিচুড়ি করবে।
ঠিক আছে, তাহলে এরকম পালং শাকের খিচুড়ি রোজ রোজ খাবে, বুঝতে পেরেছো? দাদাভাই দুষ্টু, দাদাভাই খায় না বলে দাদাভাইয়ের ওই রকম অবস্থা। দেখেছো কত সুন্দর হয়েছে, কত সুন্দর সেন্টটা আসছে খিচুড়িটার। তোমার জন্য আলু ভাজা করছি, তারপরে দিদানের জন্য বেগুন ভাজা করছি।
আজকে তো আমি নিজে হাতে খাবো,
খাবে তো। তারপরেতে ইয়ে ডিম সেদ্ধ।
কালকে নিজে হাতে খাবো, মানে আজকে নিজে হাতে খাবো, তার পরের দিন যেন বলুনি যে কালকে নিজে হাতে খেয়েছিস তো।
হ্যাঁ হ্যাঁ, নিজে শোনো, আমি খাইয়ে দিলে তোমার গায়ে যতটা না লাগবে খাবারটা, তুমি নিজে খেলে তার থেকে বেশি শরীরে পুষ্টিটা হবে।
হ্যাঁ, আর তাহলে রোজ রোজ খিচুড়ি করবে।
300 টাকা। ঠিক আছে, তুমি খুব ভালো ছেলে বলো।
হ্যাঁ, আর এইটা গোড়া শুদ্ধ তোলনি তো, শেকড় শুদ্ধ।
না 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 না, খুব সুন্দর, একদম ঝাল দিইনি, একদম খুব সুন্দর করে করেছি।
কত সুন্দর করে,
হ্যাঁ, দাঁত পড়ে গেলে খিচুড়ি খেতে হয়।
কতটা খিচুড়ি, কতটা
খুব সুন্দর আলো চালের খিচুড়ি করেছি তো, খুব সুন্দর হয়েছে খিচুড়িটা।
আলু চালের খিচুড়ি।
নুন দিয়ে দাও।
নুন দিয়ে দেবো?
এই দেখুন দর্শকরা, মা ডিমে এমন কিছু করেছে, ডিমটা গলে গিয়ে দেখুন এমন পুষ্টিকর ডিম হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুষ্টিকর ডিম হয়ে গেছে, তাই তো? হুম, এটা খেলে কি হয় বলে দাও দর্শক বন্ধুদের, কি হয়?
দেখুন একটু পুষ্টি হয় আর ডিম খাওয়াও অনেক ভালো, তো বাচ্চাদের খাওয়াবেন এইটা।
হ্যাঁ, হুম হুম, ভালো লাগছে খেতে? ওটা খাও। আজকে তো তোমার শরীরের প্রতি অনেক ধকল গেছে, অনেক রক্ত বেরিয়েছে। হুম, ভালো খেতে? তুমি তো কোনোদিন এরকম খাওনি, পুরো সেদ্ধ ডিম খাও, এটা হাফ বয়েল করে দিয়েছি। কেমন লাগছে খেতে? মা যেটা বলে শুনতে হয় জানো তো।
একটু নুন দাও।
নিয়ে নাও না তুমি, নুন নিয়ে নাও একটুখানি। সব জিনিস ওই জন্য টেস্ট করে দেখতে হয় আগে কীরকম খেতে, তারপরে বলতে হয় যে খাবো না। তুমি এটা খেতে চাইতে না, কোনোদিন খাওনি, তোমাকে করে দিলেও তুমি খেতে না, কিন্তু আজকে খেয়ে কীরকম লাগছে?
ভালো।
হ্যাঁ দেখেছো? দেখো যেন খোলার কুচি না যায়,
না এটা তো খুলে ফেলবো,
তাই খুলে ফেলো, খুলে ফেলে বাটিতে রেখে খাও। কুসুমটা মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে।
দেখো খুলছে।
আমার ছেলের কত রকম ট্রিটমেন্ট চলছে, আজকে দাঁত পড়ে গেছে বলে অনেকটা রক্ত বেরিয়েছে, তাই জন্য। ও দাদা স্কুল থেকে এসছে, দাদাকে এখন ঘটনাটা বলা হচ্ছে।
খুলে ফেলবো।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি করে?
ও হ্যাঁ,
আর দাদা ভাই শোন, মা আজকে ধনে পাতা তুলতে গেল। আর
তোর একবার বলতো কি করে দাঁতটা উঠলো?
না,
আমার থেকে তো তুমিই ভালো বলতে পারবে।
আসলে পড়াশোনা করছিলাম আর দাঁতটা তো নড়ছিল, মা হাত দিয়ে টানলো আর খুলে গেল।
হুম হুম,
আর দাঁড়া শোন না আজকে
তার মানে তোকে ভগবান আসল দাঁত দেয়নি, নকল
চুপ।
আর
দাঁত দিয়েছিল, টানতেই আটাটা খুলে গেছে। কি খাচ্ছিস রে, দে না একটু। ওই গ্যাস এসেছে, স্কুল থেকে দিল। One bite.
আচ্ছা ঠিক আছে
হ্যাঁ, ও দাঁড়া,
এরা দুজনে হাফ হাফ করে, তুমি আর ভাই।
না তুমি চিন্তা করো না তো, আমি তোমায় একটা দেবো।
আচ্ছা চলো, গ্যাস এসছে। ঠাকুরের ভোগের খিচুড়ি থেকে যেমন সুন্দর একটা গন্ধ আসে, আমাদের খিচুড়িটা থেকেও আজকে সেই রকম গন্ধ পাচ্ছি। আর ঘি দিয়েছে, গাওয়া ঘি দিয়েছি, আর গোবিন্দভোগ চালের তো খিচুড়ি নিরামিষে করেছি, খুব সুন্দর কিন্তু গন্ধটা বেরোচ্ছে। আর অবশ্য ঠাকুরের খিচুড়িতে এত কিছু হাবজি গবজি দেয়া থাকে না, আমি তো কোনো তরকারি করিনি আর আলাদা করে, ওই জন্য যা কিছু সবজি যা কিছু আনার ছিল সমস্ত কিছু এতে দিয়ে দিয়েছি। আর আমার ছেলেদের জমিতে যা যা হয়েছে শাক, পালং শাক, তারপরে ধনেপাতা, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তবে এত কিছু শাক সবজি দিয়ে খিচুড়িটা হয়েছে বলে খিচুড়ির টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়।
কিন্তু আমার চিন্তা হচ্ছে আমার দাঁত ফোগলাকে আজকে খিচুড়ি খাওয়াতে পারবো কিনা, কারণ ও খিচুড়ি একদম খেতে চায় না। আমাদের বাড়িতে খিচুড়ি হলে ওর জন্য আলাদা করে ভাত করতে হয়। কিন্তু আজকে না, যেহেতু ওকে বুঝিয়ে বাজিয়ে বলার পরে ও বললো খাবো, ওই জন্য তো আর ভাত করিনি। এরপরে খেতে বসে যদি বলে যে না খাবো না, তখন যে কি খাবে মানে সেইটাই হচ্ছে আমার চিন্তা। নতুন একটা রেসিপি বানিয়েছি, এসো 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 আমার সোনা এসো।
হ্যাঁ, কি রেসিপি?
ওই যে খিচুড়ি।
খিচুড়ি
হ্যাঁ আজকে খেতে হয়, দাঁত পড়ে গেলে ওটা খেতে হয়।
মুখটা রেখে এসো।
চলো,
খাই।
এই দাঁতটা পড়তেও কত কিছু খাওয়া শিখলো জানিস বাবু?
কই
জিজ্ঞাসা কর না কি কি খাওয়া শিখলো।
কি কি রে?
হাফ বয়েল ডিম কোনোদিন খায় না, হয়ে গেলেও খায়, মানে ওর জন্য যদি কোনোদিন রান্না করি তখনও খায় না, নষ্ট হয়।
হাফ বয়েল ডিম খেয়েছি আজকে?
হ্যাঁ দাঁত পড়ে গেলে খেতে হয় তো, আমরাও তো খেয়েছি, তুইও তো খেয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, হাফ বয়েল ডিম খেয়েছি তো আমরা। হুম,
তারপরে খিচুড়ি, এই যে সমস্ত কিছু সবজি দিয়ে
ওই যে দাঁতটা পড়ে গেছে, হ্যাঁ ওই দাঁতটা দিয়ে তো ক্যালসিয়ামটা পাবে, আবার দাঁত গজাবে।
কত পুষ্টি আছে। হ্যাঁ তবে তো আবার নতুন দাঁত গজাবে, তারপরে যে রক্তটা আজকে বেরিয়েছে সেটা পূর্ণ হয়ে যাবে,
হুম।
একটা চামচ ফামচ, একটা চামচ ফামচ কিছু দাও না।
ক্ষতিপূরণ।
মা এরকম, মা এরকম ধরে আর টেনে তুলে দিল।
আমি খাইয়ে দিই না।
হ্যাঁ,
হ্যাঁ তোকে যখন ওরকম করতাম তুই তো কাঁদতিস, ও কিচ্ছু করেনি, শুধু টেনে তুলে দিলুম, কি সুন্দর হুস করে উঠে এলো।
ও বাবা, আমার বেলায় দেখি, আমার বেলা বলতো দেখি দেখি কেমন দাঁতটা হয়েছে দেখি, তুমি কত নড়ছে দেখি, ধরে এরকম ধরে টেনে তুলে দিত।
দেখি ফোগলা দাঁতিকে কেমন লাগছে, দেখি ফোগলা দাঁতিকে। চলো আমি খাইয়ে দিই। হ্যাঁ শোনা, আমার চামচ দিয়ে নিজে খাবে না আমি খাইয়ে দেবো?
এটা এলাকা যাচ্ছে এই হাতটা, আর দেখতে কিছু
হুম
কি সামা চালে করেছো?
নেই আর পালিয়ে আসছে।
না না, গোবিন্দভোগ চালের।
তাই চালটা ডালটা ডালটা চেয়ে চেয়ে কেন?
ও শোনা, শোনা রে,
আমি আজকে নিজে করে চামচ ফামচ কিছু,
ও নিজে খাবে আজকে থেকে, ওর তাহলে পুনর্জন্ম হলো, সবকিছু নতুন করে শিখছে গো। ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও।
চামচ দাও না, চামচ চামচ দাও না।
চলো ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তোমাদের সাথে আবার দেখা। দুই ভাই খাওয়া দাওয়ার পরে এখন চাষবাসের কাজে ব্যস্ত। এই যে এইটুকুন জায়গার ওপরে ওরা নানান রকম শাকসবজি চাষ করেছে, এটা কিন্তু ওদের কাছে খুব আনন্দের। সারাদিন এই সব কাজ নিয়েই ওরা ব্যস্ত থাকে। আর আমার ছোট ছেলে আজকে প্রথমবার খিচুড়ি খেয়েছে, তাও আবার নিজে হাতে করে। এটা কিন্তু আমার কাছে খুব আনন্দের। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ওরা কি করছে ওদের সাথে আমিও একটুখানি সময় কাটাই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামী কোনো ব্লগে।